আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আব্বু দুই কেজি পুঁটি মাছ, এক কেজি ট্যাংরা মাছ আর একটা আর মাছ নিয়ে এসেছে আমার জন্য। আমি বাজার করিয়েছি আব্বুকে। আমি যেহেতু এখানে অনেক দিন যাবত, তো ঘরে আমার কোনো বাজার নেই, তো যাওয়ার আগে ভাবলাম বাজারগুলো করে নিয়ে যাই। আর এগুলো হচ্ছে আদা রসুন ছিলতে বসলাম, মাছগুলো কেটেছি আমি, আমার দাদি আর মা মিলে। এখানে জাবের এসে বকর বকর করে।
আমার চিকেন খাবে।
চিকেন খাবে? তোমাকে চিকেন দিব?
চিকেন দেব।
চিকেন দিব? চিকেন খাবে?
আমি আম্মুকে বলছিলাম আর কি যে চিকেন রান্না করব এই আদা রসুন বাটা দিয়ে, তখন জাবের বলছিল চিকেন খাবে। তো আদা রসুনগুলো কুচি করে রেখে আমি যেহেতু আজকে চলে যাব, তো আমার আম্মু যেহেতু আল্লাহর রহমতে একটু বয়স হয়েছে, তা আমি সবগুলো বিছানার চাদর, তারপরে হচ্ছে বালিশের কভারগুলো সব কিছু ধুয়ে দিয়ে গেলাম, যেন আম্মুর আর কষ্ট করে ধুইতে না হয়। আমার ছেলেরা যেহেতু এতদিন বাসায় ছিল, ওরা হিসু করেছে এই বিছানায় ও বিছানায়। তো তারপর আমি নাস্তা খেতে বসে গেলাম। এখানে কালো জিরার ভর্তা করেছে আম্মু সকালবেলা, করলা করেছে, আর হচ্ছে ওইটা হচ্ছে মরিচ ভর্তা। মানে মরিচ যখন আগে বেটেছে, তারপর যদি ওইটা ঝাল বেশি হয়ে যায় এজন্য একটুখানি মরিচ উঠিয়ে রেখেছে, যেহেতু আমার আব্বু বেশি ঝাল খেতে পারে না। তো এজন্য আমি এগুলো দিয়ে সুন্দর করে ভাত মেখে খাচ্ছিলাম। আর আমার শ্বশুর হচ্ছে কালো জিরাগুলো দিয়ে গেছে। এগুলো হচ্ছে আমার শ্বশুর এক জায়গায় জমি কিনেছে, সেই জমিতে কালো জিরা চাষ করেছে কোনো কৃষক, সে আমার শ্বশুরকে কিছু কালো জিরা দিয়েছে। আর কালো জিরার ভর্তা অনেক দিন পরে খেয়ে মন দিল একদম প্রাণটা সহ ভরে গেল। আর এত বেশি ঝাঁজ ছিল কালো জিরার। এদিকে জারিফ মাম খাবে বলছিল, আমি মাম দিচ্ছিলাম না বলে ও একবার আমার প্লেটে মারে, একবার আমার হাতে মারে। তা আম্মু এসে আবার তাকে মাম দিল। আর এখানে একদল আবার এসেছে আল্লাহ রে ভাই যে আল্লাহ রে ভাই খেলার জন্য। এই খেলাটাকে আমরা ম্যাক খেলা বলি। তো ওই যে ও হচ্ছে এক মার এক ছেলে, তার মাথায় হচ্ছে ভাঙা কুলো, কুলোর উপরে হচ্ছে কাকের বাসা, সেখানে পানি ঢালে আর সেই পানি বাচ্চাদের উপরে পড়ে, তারা হচ্ছে গড়াগড়ি খায়। তো এখানে ওদের নাকি টাইম নাই, ওদের ওরা এখন গড়াগড়ি খাবে না। তা আমি বললাম যে এটা আবার কেমন খেলা খেললেন, টাইম নাই ওদের। আর আসলেও প্রচুর পরিমাণ রোদ ছিল। তো এখানে আমি আমার ব্যাগটাকে গুছিয়ে নিলাম, যত কাপড় চোপড় আছে আমাদের সব কিছু আম্মু সকাল থেকে ধরেই সব গুছিয়ে দিচ্ছিল। কারণ আমি হচ্ছে এমন এমন মানুষ যে বাবার বাড়িতে গেলে একটা না একটা জিনিস ফেলে আসবোই এরকম। তারপর আব্বু একটা আইসক্রিম এনে দিল, খেয়ে নিলাম। তারপরে দুপুর হয়ে গেল, চলে আসলাম রান্না করতে। তো আমি ভাবলাম যে আজকে যেহেতু চলে যাব, বাসায় যেয়ে আর রান্না করবো না, এখান থেকেই রান্না করে নিয়ে যাই। অ্যাজ ইউজুয়াল সবসময় আমার মা আমাকে রান্না করে দিয়েই দেয়। তো আমি কিন্তু সকালবেলা আব্বু কিন্তু দুই কেজি জিভ জিভ গরুর জিভ মাথা ওই গোস্ত এনেছিল, সেগুলোকে আমার আম্মু আবার সুন্দর করে কেটে এগুলোকে আবার জ্বালিয়ে রেখেছিল মশলা দিয়ে। আমরা সবসময় মাথার গোস্ত, জিভ, তারপরে হচ্ছে ফেফড়া, কলিজা, হার্ট এগুলো, ভুঁড়ি এগুলো সবসময় কি করি আমরা পরিষ্কার করে তারপরে সামান্য মানে একদম রান্নার মতো করে রাখি আর কি। যেমন আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ দিই না, রসুন, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ময় মশলা দিয়ে তেল দিয়ে একদম জাল করে রাখি। যখন রান্না করি তখন রান্নার সাথে যে এরকম করে আমি কষিয়ে জাস্ট উপরে সেগুলোকে দিয়ে দেই, ব্যাস হয়ে যায়। তা আম্মু যেহেতু সকালবেলা এগুলো করে ডিপে রেখে দিয়েছিল, এগুলো একদম বরফ বরফ হয়ে গিয়েছিল। আর এই যে আমি পেঁয়াজ আর আলু কিউব করে কেটে নিয়েছি, এগুলোকে ভালো করে আদা রসুন বাটা আর জিরে বাটা দিয়ে কষিয়ে নিলাম। তারপরে কোনো পানি ইউজ করিনি। এখানে যে জিভের গোস্ত আর মাথার গোস্ত জ্বালানোর সময় যে পানিগুলো উঠেছিল সেই পানিটাই এখানে ছিল। তারপর এগুলোকে একদম ভাজা ভাজা করে নিলাম। কতক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এগুলো এখন পানি খেয়ে একদম শুকিয়ে যাবে। আবার এখানে আমার আম্মু পোলাও পাতা এনে দিল কিছু, আমি পোলাও পাতা দিয়ে দিলাম ডালেও আর গোস্ততেও। ডালটা আমি একটু বসিয়েছি কারণ গতকালকে ডাল ছিল, আর আমি যে আমার হাজব্যান্ড যেহেতু বাসি ডাল কখনোই খায় না, মানে বাসি কোনো তরকারি খায় না, ইভেন আমিও, এজন্য আমি ডালটা টাটকা রান্না করে নিয়ে যাচ্ছি। আর এখানে ভুনাতে আমি একটু জিরে ভাজা দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়ো। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আর অনেক সুন্দর স্মেল হচ্ছিল। আমার না গরুর গোস্তর চেয়ে গরুর মাথার গোস্ত, কলিজা, ফেফড়া, ভুঁড়ি এগুলো বেশি মজা লাগে। কার কার আমার মতো এরকম হয় বলবেন। তো এই যে গাঠি বস্কা আমাদের রেডি। আসার সময় একটা গাঠি নিয়ে আসলেও যাওয়ার সময় তিন চারটা গাঠি হয়ে যায়। এটা প্রতিটা মেয়ের বাবার বাড়ি থেকে আসার গল্প, এটা আমি জানি। তো যাই হোক, এখানে জারিফ জাবের ওরা রেডি, জুয়েরাও রেডি, আমরা সবাই এখন চলে যাব। আর জাবের বলছিল কুলে নাও, সরি জারিফ বলছিল কোলে কুলে। তা আমার হাতে যেহেতু দুইটা ব্যাগ, আমি বলছিলাম যে মা তুমি ওকে কুলে নাও, আর ও ব্যা ব্যা করে কান্না করছিল। দুই ভাই মিলে সুন্দর করে রেডি হয়ে বসে গেছে। তা আমি বললাম যে আচ্ছা নিয়ে আসো জারিফ জাবেরকে। এখানে জারিফ আমার পিছু পিছু আসছে আর ওখানে জাবের ওখানেই বসে আছে। আমি বললাম যে তুই থাক, তুই ওখানেই থাক, তুই নানু বাসায় থাক, তোর আসতে হবে না। তো এমনিতেও ওরা নানু বাসায় থাকলে অনেক বেশি খুশি থাকে। এই তো আমরা একটা অটো নিয়ে নিলাম, অটোতে উঠে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসায়। অটো দিয়ে গেলে বেশি না, দশ থেকে পনেরো মিনিট লাগে আমার, আমি যেখানে থাকি সেখানে যেতে। এই তো গাঠি বসকে আমি আবার আমার কাজের ভাবিকে ফোন দিয়ে বলে দিয়েছিলাম যে ভাবি আমি আসতেছি, আপনি বাসার নিচেই থাকেন। তো ভাবি আবার চলে এসেছে, আমার জন্য আবার একটু পিঠে নিয়ে এসেছে। এটা হচ্ছে কলা দিয়ে, বিচি কলার রস না কষ দিয়ে হয়তো বা করে কি যেন একটা পিঠা। তারপরে আমরা যে চালের গুঁড়িতে পাকন পিঠা করি, সেমাই পিঠা ওই রকম টাইপের। তো পিঠাটা অনেক বেশি মজা ছিল, জারিফ জাবের অনেক পছন্দ করেছে, ওরা খেয়েছে। এখানে আমি বারান্দায় এসে আমার গাছগুলোকে দেখছিলাম। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ড এত বেশি কলা খেয়েছে, কলা খেয়ে সব কলার খোসা আমার গাছে দিয়েছে, এজন্য ওকে ধন্যবাদ। আর প্রত্যেকটা গাছ যেহেতু সবুজ রয়েছে তার মানে ও সবসময় পানি দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর ওই যে অ্যাকোরিয়ামটাকে এখানে রাখলাম, কারণ ফিল্টার থেকে জারিফ জাবের হচ্ছে পানি ফেলে দেয়, এর জন্য অ্যাকোরিয়ামটা এখানে রাখলাম। ফিল্টারটা হচ্ছে আমি রান্নাঘরে নিয়ে গিয়েছি। এখন ভাবি সব কিছু আমাকে ক্লিন করে দিয়ে গেছে, সোফা মুছেছে, ডাইনিং টেবিল মুছেছে, পুরো ঘর ঝাড়ু দিয়ে ক্লিন করে দিয়ে গেছে। আর বিছানার চাদরগুলো সব কিছু আমি পাল্টে ফেলেছি, অন্য চাদর বিছিয়ে নিয়েছি, আর সেগুলোকে ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলবো। তো এই তো আমি এখন বালিশগুলো একটু একটু ঠিক ঠিকঠাক করে নিচ্ছি। এর মধ্যে ভাবি কিন্তু চলে গেছে কাজটা শেষ করে। রাতের বেলা তাদের জিজ্ঞাসা করল
আম্মু কি দিয়ে বাতু খাবে? কি দিয়ে বাতু খাবে?
খাবে।
ডিম ভাজা দিয়ে বাতু খাবে? ডাল দিয়ে বাতু খাবে? ডাল। আচ্ছা আচ্ছা,
তো তাদেরকে জিজ্ঞাসা করলাম কি দিয়ে ভাত খাবে, ওরা বলল যে ডিম ভাজা দিয়ে ভাত খাবে, আর জারিফ বলছিল ডাল দিয়ে। তো আমি ডিম ভেজে ডিম আর ডাল দুইটা একসাথে করেই তাদেরকে খাওয়াবো। আর ডালটা অনেক বেশি পছন্দ করে ওরা, যেহেতু আম দিয়ে ডাল রান্না করি। তো এই তো জারিফ জাবের সুন্দর করে বসে গেল। বা আমি ডিম ভেজে নিয়ে আসলাম দুইটা, যেহেতু জারিফ জাবের জুয়েরা তিনজনকে আমি ভাত খাইয়ে দিব। ওরা খুব সুন্দর করে ভদ্র ছেলের মতো চুপ করে বসে যায়, তাদেরকে আমি ভাত খাইয়ে দিয়েছি। আর ইদানিং জারিফ জাবেরকে বেশি ভিডিওতে দেখানো পড়ে না, কারণ ওরা একটু খালি গায়ে থাকে, আর খালি গায়ে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দিলে রিমুভ করে দেয়, এজন্য ওদেরকে আর বেশি দেখানো হয় না।
চলো চলো ঘুমাবো, চলো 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 ঘুমাবো, চলো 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 যাবে, চলো তাতে চলো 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 ঘুমাবো, ঘুমাবো ঘুমাবো, চলো চলো চলো। খাটে উঠো খাটে উঠো, ওই যে বালিশ নাও বালিশ নাও, খাটে উঠো বালিশ নাও।
এই তো ওরা এখন ঘুমিয়ে যাবে। এই তো আমি বললাম যে আমাকে টাটা আল্লাহ হাফেজ দাও, ওরা আমাকে টাটা আল্লাহ হাফেজ দিল। আর মশা যেহেতু নেই তো মশারি টানাবো না, বাতি নিভিয়ে জাস্ট চলে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য সবাইকে ধন্যবাদ।